Hello student, welcome to Adda247 Bangla official YouTube চ্যানেলে প্রত্যেককে স্বাগত। আমি সুমিত স্যার, আর আজকের ভিডিওতে তোমাদেরই জয় হলো রেলওয়ের পরীক্ষায়। হ্যাঁ, ঠিক শুনছো, তোমরা যা চেয়েছিলে সেটাই কিন্তু হচ্ছে এই রেলওয়ের এনটিপিসির পরীক্ষায়। আজকে বিস্তারিত আলোচনা করব যে রেলওয়ে এনটিপিসি পরীক্ষা তোমার নিজের জেলায় তুমি দিতে পারবে, তোমাদের জয় হলো। এবার শুধু দরকার ভালো করে প্রস্তুতি। তো welcome to Adda247 Bangla official YouTube চ্যানেলে প্রত্যেকে স্বাগত। যারা যারা সেন্ট্রাল গভর্নমেন্টের মানে রেলওয়ের পরীক্ষা দিতে ইচ্ছুক, আজকের এই ভিডিওটা তাদের কিন্তু উপকার করবে। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটিকে দেখো, যাতে তোমার কাছে সমস্ত কিছু ইনফরমেশন ক্লিয়ার হয়ে যায়। আর অবশ্যই সেশনের লিঙ্কটা তোমরা একটু শেয়ার করে দাও তোমাদের বন্ধু বান্ধবদের কাছে, এবং তার পাশাপাশি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো নেক্সট শুরু করা যাক আজকে আমাদের রেলওয়ের ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্ট। দেখো, রেলওয়ের ভ্যাকেন্সি যদি আমরা দেখি তাহলে রেলওয়ের ভ্যাকেন্সিতে আপাতত বেরিয়ে গেছে যে ফর্ম, সেটা হচ্ছে এএলপির। এটা 2025-এর আমাদের রেলওয়ের ফার্স্ট ভ্যাকেন্সি অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে। এরপর ধীরে ধীরে টেকনিশিয়ান থেকে শুরু করে এনটিপিসি থেকে শুরু করে গ্রুপ ডি থেকে শুরু করে আস্তে আস্তে প্রত্যেকটা যেমন ক্যালেন্ডার ওয়াইজ আছে সেরকম ভাবে বেরিয়ে যাবে ফর্ম, ঠিক আছে। সুতরাং এবছরের প্রথম রেলওয়ের ভ্যাকেন্সি এএলপি অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে। যদি আমরা 2024-এর প্রসপেক্টে দেখি তাহলে আমাদের কিছু পরীক্ষার সিবিটি 2 বাকি আছে। যেমন ধরো এএলপি সিবিটি 2 আপাতত বাকি আছে। আচ্ছা, জেইর সিবিটি 2 এটা 22 তারিখে হয়ে যাচ্ছে, মানে এপ্রিলেই হয়ে যাচ্ছে, আর 2-3 দিন পরতেই তোমরা পেয়ে যাচ্ছ এই পরীক্ষাটি। বাকি থাকলো এনটিপিসি। তো এনটিপিসির পরীক্ষা কবে? যদি তোমরা বলো এনটিপিসি কবে হচ্ছে স্যার, তাহলে এনটিপিসি মনে রাখো বা ধরে রাখতে পারো যে জুন মাস, ঠিক আছে, জুন মাস হলো এনটিপিসির সময়। অর্থাৎ এই জুন মাসে এনটিপিসি পরীক্ষা হয়ে যাবার বিপুল সম্ভাবনা আমরা কিন্তু বলতে পারছি। এবং সব থেকে বড় কথা, যেটা তোমাদের ক্ষেত্রে এতদিন একটা সমস্যা ছিল যে এই এনটিপিসির পরীক্ষা দিতে তুমি ধরো কোনো আদার্স কোনো স্টেট চুজ করেছো, সেখানে গিয়ে পরীক্ষা দিতে হতো। তো এবার আর তোমার কিন্তু লাগবে না, তুমি যেখান থেকে খুশি তুমি চুজ করতে পারো তোমার কর্মস্থল, কিন্তু পরীক্ষা তোমার নিজের জেলাতেই তোমার পছন্দের মতো জায়গাতেই কিন্তু পরীক্ষা হবে। সুতরাং এনটিপিসি নিয়ে আর কোনো চিন্তা বা দুশ্চিন্তা নয়, কারণ অনেকেই সেই জায়গায় পৌঁছাতে পারি না, সেই জায়গা চিনতে পারি না, সেই জায়গায় পৌঁছে মানে ফর্ম ফিল আপ করলেও সেই জায়গায় আমরা কিন্তু সঠিক সময় বা পৌঁছানোর মতো বা এত দূরে বাড়ির থেকে এত দূর আমরা যেতেও অনিচ্ছা প্রকাশ করি। তো এবার থেকে এই বাধা বিপত্তিটা থাকলো না, তোমাদের আরো সহজতর হয়ে গেল রেলওয়ের পরীক্ষা। এবার তোমাকে কি করতে হবে, শুধুমাত্র ভালো করে প্রস্তুতি চালিয়ে যেতে হবে এই পরীক্ষাগুলোর কোয়ালিফাই করার জন্য। কারণ একমাত্র এই রেলওয়ে পরীক্ষা তুমি দেখতে পাচ্ছ যেটা কিন্তু একদম ক্যালেন্ডার ওয়াইজই কিন্তু হচ্ছে, পরপর ক্যালেন্ডার ওয়াইজ যেমন যেমন এলপি বেরিয়েছে, টেকনিশিয়ান বেরোবে, ধীরে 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 বাকি পোস্টগুলোর কিন্তু অ্যাপ্লিকেশন বা তোমার নোটিফিকেশন কিন্তু জারি হয়ে যাবে। সুতরাং রাজ্যের এই অবস্থা, রাজ্যে আমাদের চাকরি নেই, রাজ্য সরকারের তরফ থেকে গভর্নমেন্ট জব আমরা পাচ্ছি না, তাহলে আমাদের নির্ভর করতে হবে কি, আমাদের কিন্তু এখন আমাদের বয়স এবং যোগ্যতা অনুসারে আমাদের রেলওয়ের পরীক্ষার মতো আর সিকোয়েন্স অনুসারে পরীক্ষা কিন্তু এই মুহূর্তে পাচ্ছি না। সুতরাং আমাদের সকলের পশ্চিমবঙ্গের প্রত্যেকটি ছাত্রছাত্রীদের সব থেকে পছন্দের জায়গা হচ্ছে এই রেলওয়ে, আর সেই রেলওয়ের চিন্তা ভাবনাই কিন্তু তোমরা তোমাদের এগিয়ে নিয়ে যাচ্ছে বা তোমরা করছো। তোমরা হয়তো বিভিন্ন পেপারে অথবা খবরের চ্যানেলে অলরেডি দেখে নিয়েছো যে তোমাদের কিন্তু এনটিপিসির পরীক্ষা জেলাতে হচ্ছে। তো এবার কি ভাবছো, এবার এখনো চিন্তা করছো? চিন্তা করলে সময় যাবে, চিন্তা করলে তোমার সময় ফিরে আসতে পারে না। তাই এখন থেকে নিজের চিন্তা শক্তিকে পরিবর্তন করো এবং ভালো করে প্রস্তুতি নাও। আর প্রস্তুতির জন্য তোমাদের কাছে Adda247 Bengali র সুন্দর একটি ব্যাচ আছে, যেখানে তোমরা ALP, technician, NTPC, group D এবং আরপিএফ সব অল ইন ওয়ান সব পরীক্ষার প্রস্তুতি একটা ব্যাচের মধ্যেই পেয়ে যাবে। সেই ব্যাচে তোমরা কিন্তু অ্যাডমিশন হয়ে শুরু করে দিতে পারো প্রস্তুতি। তবে হ্যাঁ, এই ব্যাচটা কিন্তু আমাদের ক্লোজ হয়ে যাচ্ছে, কারণ এই ব্যাচে অ্যাডমিশন মোটামুটি কিন্তু আমাদের ফুলফিল হয়ে গেছে। তাই আর কিছু সিট বাকি আছে, যারা তোমরা এখনো ভর্তি হতে পারোনি তাদের কাছে বলবো অবশ্যই তোমরা বন্দে ভারত রেলওয়ে ব্যাচ, যেখানে NTPC, ALP, technician, group D এবং আরপিএফ এই সব পরীক্ষার প্রস্তুতি কিন্তু একসঙ্গে তোমরা সেরে ফেলতে পারো। কি পাবে এখানে? এই ব্যাচে তোমরা পাবে হচ্ছে লাইভ ক্লাস, লাইভ ক্লাস হয়ে গেলে রেকর্ডেড ভিডিও, মক টেস্ট এবং দুটি প্রিন্টেড বই পোস্টাল অ্যাড্রেসে ভর্তির 7 থেকে 10 দিনের মধ্যে তোমার বাড়িতে গিয়ে পৌঁছাবে, কোনো ডেলিভারি চার্জ লাগবে না, সে তুমি যেখানেই থাকো না কেন, ঠিক আছে? তো এইভাবে তোমরা কিন্তু শুরু করে দাও এই ব্যাচে। আর ব্যাচের ক্লাস কিন্তু 18 তারিখ থেকে শুরু হয়েছে, অর্থাৎ এই যে দুদিন তোমাদের যে ইন্ট্রোডাকশন ক্লাস হয়েছে সেই ইন্ট্রোডাকশন ক্লাসের ভিডিও অলরেডি রেকর্ডেড আকারে তোমাদের কাছে কিন্তু আছে। সুতরাং তুমি কোনো দেরি হয়নি, এখনো সময় আছে, সময়টাকে ইউটিলাইজ করো, না হলে কিন্তু দেরি হয়ে যাবে, ঠিক আছে? যারা যারা ব্যাচে ভর্তি হচ্ছ আজকের জন্য এই ব্যাচটা কিন্তু ডবল ভ্যালিডিটিতে পেয়ে যাবে, মানে 2 বছরের জন্য, অর্থাৎ 1 বছর না 2 বছরের জন্য তোমরা কিন্তু রেলওয়ের এই ব্যাচটা কিন্তু পেয়ে যাচ্ছ একই টাকায়। তাই যারা যারা ভর্তি হতে চাইছো আগে ডিটেল জানার জন্য ফোন করতে পারো 8013492626 নাম্বারে, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। যদি তুমি মনে করো যে কল করবে, কল করতে পারো। যদি মনে করো যে তুমি হোয়াটসঅ্যাপে কিছু জিজ্ঞাসা করবে, তাহলে তুমি এই নাম্বারে হোয়াটসঅ্যাপে হাই লিখে পাঠালেই গ্রুপ জয়েন্টের লিঙ্ক পাবে, সেই লিঙ্কে জয়েন করতে পারো বা তোমার প্রশ্নটা তুমি রেখে দিতে পারো। ঠিক আছে, আমরা রিপ্লাই করে দেবো। তো কিভাবে ভর্তি হবে প্রথমেই বলে দিই, Adda247 অ্যাপটাকে প্লে স্টোর থেকে ডাউনলোড করতে হবে। ডাউনলোড হয়ে গেলে অ্যাপ ওপেন করো। ওপেন করে স্টেট এক্সাম যে অপশনটা রয়েছে সেই স্টেট এক্সাম অপশনে ক্লিক করতে হবে। তারপরে কোন স্টেট, ওয়েস্ট বেঙ্গলে টাচ করতে হবে। ওয়েস্ট বেঙ্গল ফলো করার পর তোমার আসবে language, hello Bangla, hello English, তুমি যেটা পছন্দ সেটা করে নেবে। হয়ে যাওয়ার পর দেখবে অ্যাপের ঠিক ডান দিকে নিচে স্টোর বা দোকান বলে একটা অপশন তোমার সামনে রয়েছে। তোমাকে স্টোর বা দোকান অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করলেই দেখবে নেক্সট পেজ খুলেছে, যেখানে লেখা থাকবে ফাইন্ড কোর্সেস বাই এক্সাম, সেখানে বিভিন্ন পরীক্ষার লোগো রয়েছে। সেখান থেকে ইন্ডিয়ান রেলওয়ে বা railway Bengali এই অপশনে ক্লিক করতে হবে। করলেই তুমি কিন্তু রেলওয়ের ব্যাচটা দেখতে পাবে। অথবা স্টোরে ক্লিক করার পর লাইভ ক্লাস বলে একটা দেখবে ছোট্ট বক্স আছে, সেই বক্সে ক্লিক করলে আমাদের যত লাইভ ক্লাস রয়েছে, লাইভ ব্যাচ রয়েছে, সব একসঙ্গে তোমার সামনে চলে আসবে। এবার তুমি স্ক্রল করে তুমি কি করো, তুমি বন্দে ভারতের এই ব্যাচটাকে খুঁজে নাও। এবার এই ব্যাচে তুমি ক্লিক করো, ছবিতে ক্লিক করলে দেখবে ব্যাচটা ওপেন হয়ে গেছে। সেখানে অফার্স এবং ডিসকাউন্ট বলে লেখা রয়েছে এবং তার নিচে তুমি দেখতে পাবে কি, দেখবে অলরেডি NABO coupon applied বলে লেখা আছে, NABO 20 coupon applied. তুমি কি করবে, ওই সবুজ রঙের বক্স NABO 20 coupon applied বক্সে ক্লিক করবে। ক্লিক করলে নেক্সট পেজ খুলবে। সেখানে তোমরা এরকম একটা খালি বক্স পাবে যেখানে লেখা আছে enter your coupon code, coupon কোডটি প্রবেশ করান। সেখানে তোমাকে এই কুপন কোডটা লিখতে হবে Y368। লেখার পর কিন্তু তোমার ঠিক বক্সের পাশের অ্যাপ্লাই বটনে ক্লিক করতে হবে। তাহলে তুমি দেখতে পাবে ব্যাচের দাম কমে গেছে, 2309 টাকা হয়েছে এবং 2 বছরের জন্য তুমি পেয়ে যাচ্ছ। এবার তোমাকে বাই নাও অপশনে গিয়ে বাড়ির সম্পূর্ণ ঠিকানা লিখতে হবে। লেখার পর কন্টিনিউ এবং I confirm বটনে ক্লিক করে তোমাকে চলে আসতে হবে ইউপিআই তে। সেই ইউপিআই তে গিয়ে তুমি ফোনপে অথবা গুগল পের মাধ্যমে পেমেন্ট করে দিতে পারো, তাহলেই তোমার ব্যাচ কেনা কমপ্লিট হয়ে যাবে। তোমার যদি ফোনপে বা গুগল পে না থাকে, মানে ইউপিআই না থাকে, তুমি অন্য কারোর কাছ থেকেও ভর্তি হতে পারো বা তোমার বন্ধু বান্ধবের সহযোগিতা নিতে পারো অথবা সাইবার ক্যাব থেকেও ভর্তি হতে পারো। আর সেটাও যদি পসিবল না থাকে তাহলে অবশ্যই কল করতে হবে 8013492626 নাম্বারে ডিরেক্টলি কল করে তুমি কিন্তু ভর্তি হতে পারো। এবার ডিসিশন কিন্তু তোমার উপরে, কারণ একমাত্র এই যে এনটিপিসি বা এই যে রেলওয়ের পরীক্ষা, এটাই কিন্তু তার নির্ধারিত সময়ের মতো কিন্তু বেরোচ্ছে। তাই এই বছরই তোমাকে টার্গেট করে এগোতে হবে, ঠিক আছে? তো অবশ্যই ব্যাচে ভর্তি হয়ে যাও। আজ পর্যন্তই কিন্তু লাস্ট ডবল ভ্যালিডিটি আছে, আগামীকাল থেকে কিন্তু এর সিঙ্গেল ভ্যালিডিটি থাকবে, মানে হচ্ছে 12 মাসের জন্য, এক বছরের জন্য ভ্যালিডিটি পাবে। আর আজকে যদি নিয়ে নাও বা আগামীকাল সকাল 11টার মধ্যে নিয়ে নিলে তুমি কিন্তু ডবল ভ্যালিডিটি পেয়ে যাবে, ঠিক আছে? তো চলো শেষ করছি সেশন। প্রত্যেকে ভালো থেকো এবং জোর কদমে প্রস্তুতি নিও। শুধু তাই নয়, যদি কোনো অসুবিধা হয় অবশ্যই কল করে নিও 8013492626 নাম্বারে। আর যারা ফ্রি ক্লাসের জয়েন্ট হতে চাও তারা এই নাম্বারেই 8013492626 নাম্বারে হোয়াটসঅ্যাপে হাই লিখে পাঠিয়ে গ্রুপে জয়েন করেছো, ঠিক আছে? বেস্ট অফ লাক, ভালো থেকো।